আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো আপনাদের সাথে আজকে এই রাস্তার সৌন্দর্যটা বর্ণনা করব। এটা হচ্ছে আপনার আলোকদিয়া থেকে ধুপুরা রাস্তায় যাওয়ার রাস্তা। মানে এই রাস্তাটা আমার কাছে এত ভালো লাগে সেটা কোয়ার মতো না, কারণ এখানে আসলে আসলে বোঝা যায় যে আসলে নেচারটা কত সুন্দর। দেখতেই পাইতেছেন কত সুন্দর একটা সূর্য, মানে ক্যামেরা অতটা ভালো না, এর জন্য অতটা বোঝা যাইতেছে না, তবে একদম বিউটিফুল লাগতেছে সূর্যটা। তো যে কথা বলতে চাইছিলাম, মানে এর চেয়ে নেচার মনে হয় মনে হয় যে আর কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর। কারণ যে চারপাশে দেখেন এই যে সরিষা ক্ষেত, মানে এত সুন্দর সরিষা হয়েছে বলার বাইরে। মানে সরিষা খুব ভালো হয়েছে, ভাই আছে সাথে বলতেছে সরিষা খুব ভালো হয়েছে। এই পাশে হচ্ছে আপনার ধান ক্ষেত, ধান প্রায় কিছু বুনছে, কিছু বোনা শেষ। সামনে হচ্ছে কুষ্টিয়ার, মানে কুষ্টিয়ার কি পরে ধুপুরা গ্রামের বিখ্যাত জনপ্রিয় রাক। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ থাকে। একটা সময় সবাইকে মাছ মারার জন্য এখানে আমন্ত্রণ করা হয়, সবাই যার যার মতো মাছ মেরে নিয়ে যায়। সূর্যের লেয়ারটা দেখছেন, মানে পানির থেকে উপরে কি সুন্দর, মানে পানিতেও দেখা যাচ্ছে উপরেও আছে। যাই হোক, এই রাস্তাটা মনে করেন আমার কাছে অনেক সুন্দর লাগে, কারণ আমার বোনের বাসা আলোক দেয়। আমি যখন হচ্ছে বাড়িতে আসি তখন ওদের বাসায় আসলে হচ্ছে ওই পাকা রাস্তাটা না যেয়ে শুধু এই সৌন্দর্য দেখার জন্য, আর হচ্ছে মানে আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি এদিক দিয়ে হাঁটে হেঁটে আসি। তো আজকে হচ্ছে আমার বোনের বাসা থেকে আমি চলে আসলাম। তো চলে আসার সময় মনে করেন মানে সৌন্দর্যটা আবারও সেই মানে উপভোগ করলাম আর কি। ওই পাশে পাখিগুলো ডাকতেছে, তো দেখতেই পাইতেছেন, মানে এর চেয়ে ন্যাচারাল হতে পারে না, বুঝছেন। তারপর সামনে আছে কুষ্টিয়া রাখের বট গাছ, ওইখানে মনে করেন হাজার হাজার লোকজন মনে করেন এসে আড্ডা দেয়, সময় কাটায়, মানে সুন্দর একটা পরিবেশ এদিকে, ঠিক আছে। মানে অলওয়েজ মনে করেন লোকজন মানুষজন এখানে পাওয়া যায়। তো আপনারা যারা ধুবড়া গ্রামে আছেন আসলে এই রোডটা যে কতটা সুন্দর সেটা বুঝতে পারবেন যখন ফাঁকে যাবেন।